মানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত কর্ম শুরা সদস্য, সাবেক ছাত্রনেতা, পল্লবী মধ্য থানার সংগ্রামী আমির জননেতা জনাব রইসুল ইসলাম, জননেতা জনাব রইসুল ইসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله والناس أجمعين. সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই ঐতিহাসিক সহযোগী সদস্য সম্মেলনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, গণমানুষের নেতা, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক উপস্থিত হয়েছেন। আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নাসির উদ্দিন উপস্থিত হয়েছেন। ঢাকা ষোলো আসনের আগামী দিনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণমানুষের প্রত্যাশা কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল বাতেন এবং উপস্থিত হয়েছেন বিশেষ মেহমানবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি যারা সহযোগী ভাইয়েরা, তারা এসে এই অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করেছেন। আমাদের কর্মী ভাইয়েরা উপস্থিত আছেন, অত্র এলাকার বাসিন্দারা আমাদের এখানে উপস্থিত আছেন। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আজকের এই অনুষ্ঠান আমরা একটা আবাসিক এলাকার মধ্যেই একটা প্রশস্ত রাস্তায় করেছি। এই কারণে আবাসিক এলাকা হওয়াতে কিছু ভাইয়ের, কিছু বাড়িওয়ালা ভাইয়ের কষ্ট হয়েছে, বাসিন্দাগণ একটু ধৈর্য ধরেছেন, কিন্তু ওনারা বারে বারে এসে আমাদেরকে উৎসাহ দিয়ে গিয়েছেন। ওনারা বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা সুশৃঙ্খল দল, আমাদের আস্থা এবং বিশ্বাস আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে সম্মেলন করবে, কিন্তু আমাদের কোনো ক্ষতি হবে না, বিশৃঙ্খলা হবে না। আলহামদুলিল্লাহ আমরা সেটা দেখিয়ে দিতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। তারপরে আমি এই বাসিন্দাদের কাছে দুঃখ প্রকাশ করছি, যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বৃহত্তর স্বার্থে, গণমানুষের স্বার্থে কাজ করে যাচ্ছে, সেই আহ্বান মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আজকের এই সম্মেলনের আয়োজন করেছে। ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনারা এর উত্তম জাযা পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আর কথা লম্বা করব না। এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই সহযোগী সদস্য সম্মেলনের প্রধান আকর্ষণ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী উত্তরের আগামী দিনের সিটি মেয়র প্রত্যাশী আমাদের গণমানুষের নেতা, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত আমির জননেতা জনাব সেলিম উদ্দিন, জননেতা জনাব সেলিম উদ্দিন।
নারে তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রাণ প্রিয় শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি থানা পল্লবী মধ্য থানার উদ্যোগে আয়োজিত আজকের এই সদস্য সহযোগী সদস্য সমাবেশের সংগ্রামী সভাপতি প্রিয় ভাই রইসুল ইসলাম, মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, অত্র এলাকার বাসিন্দাবৃন্দ, ভাই এবং বোনেরা, এবং আজকের এই প্রোগ্রামে আগত প্রিয় বন্ধুরা, আজকের এই সহযোগী সদস্য সমাবেশ বেশ সময় ধরে চলছে। আমাদের ভাই রইসুল বলেছেন একটি আবাসিক এলাকায় প্রোগ্রাম হচ্ছে বিদায় কিছু চলাচলে বিঘ্ন ঘটেছে। মাইকের আওয়াজে শিশু, বৃদ্ধ, ছাত্রছাত্রী অনেকেরই কিছু সমস্যা হতে পারে। এজন্য আমরা জামাত ইসলামের পক্ষ থেকে সত্যি দুঃখিত এবং আমরা আশা করি দেশের জন্য, ইসলামের জন্য জামাত ইসলামী যে ভূমিকা পালন করছে সেদিকে তাকিয়ে এলাকাবাসী সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় ভাইরা, জামাত ইসলামী সম্পর্কে নতুন করে পরিচিত করানোর কিছু নেই। জামাত ইসলামী তার দীর্ঘ পথ পরিক্রমায় এমন এক পথে, এমন এক আদর্শ নিয়ে কাজ করছেন, যে আদর্শ নিয়ে এই পৃথিবীতে এসেছিলেন নবী রাসূলগণ। প্রথম নবী, প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবী যে আদর্শের জন্য এই দুনিয়ায় এসেছিলেন এবং তারা কাজ করেছিলেন, প্রাণপণ লড়াই করেছিলেন, যে আদর্শ হচ্ছে আমাদের স্রষ্টা প্রদত্ত আদর্শ, যে আদর্শ হচ্ছে কালজয়ী আদর্শ, বিশ্বজনীন আদর্শ, মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি আল ইসলাম। সেই ইসলামকে নিয়ে জামাত ইসলামী কাজ করছে। জামাত ইসলামী এদেশে একটি ইসলামী সমাজ চায়, কোরআনের সমাজ চায়, এদেশে একটি নবীওয়ালা সমাজ চায়, আল্লাহওয়ালা সমাজ চায়। জামাত ইসলামী আল্লাহর আইনের ভিত্তিতে এবং সৎ লোকের নেতৃত্বে একটি ইনক্লুসিভ সমাজ, যেখানে মানুষ সততার ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে তারা এই সমাজকে নেতৃত্ব দিবে। যারাই তাকওয়ার দিক থেকে অগ্রসর হবে, যারাই যোগ্যতার দিক থেকে অগ্রসর হবে, হতে পারে সে একটা সাধারণ পরিবারের সদস্য, হতে পারে সে যে কোনো একটি বংশের সদস্য, হতে পারে সে যে কোনো একটি ধর্মের সদস্য, দল, ধর্ম, বংশ নির্বিশেষে যারাই সততার দিক থেকে, যারা নৈতিক গুণাবলীর দিক থেকে, চরিত্রের দিক থেকে যারা অগ্রসর হবে এবং যাদের যোগ্যতা বেশি থাকবে, যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে একটি ইনক্লুসিভ সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী কাজ করছে। জামাত ইসলামী চায় এদেশে জন্ম নেওয়া প্রত্যেকটা নাগরিকই তার অধিকার ফিরে পাক, প্রত্যেকটা নাগরিক বাংলাদেশকে তার নিজের দেশ হিসাবে সে গর্বিত হোক, প্রত্যেকটা নাগরিকের এখানে কথা বলার স্বাধীনতা থাকুক, চলাফেরার স্বাধীনতা থাকুক, তার জীবনের নিরাপত্তা নিশ্চিত হোক। হতে পারে সে অন্য একটি ধর্মের লোক, হতে পারে সে একটা বংশের লোক, বংশ, বর্ণ, দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে মানুষ এই বাংলাদেশে স্বস্তি প্রকাশ করবে, মানুষ স্বাধীনভাবে স্বাচ্ছন্দ্যের সহিত ব্যবসা বাণিজ্য করবে, মানুষ স্বাধীনভাবে তার মনের কথা প্রকাশ করবে, লেখালেখি করবে। রাষ্ট্র এবং সরকারে যারা থাকবে তাদের ব্যাপারে গঠনমূলক সমালোচনা করবে, পরস্পরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, পরস্পরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানবিক কল্যাণধর্মী কাজ একে অন্যের জন্য করবে। এরকম একটি সুবিচারপূর্ণ মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী কাজ করছে। এই একই কাজ করেছিলেন নবী রাসূলগণ। এই কাজের জন্যই আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে দুনিয়ায় আনা হয়েছে মানুষের কল্যাণ করার জন্য, মানুষের সেবা করার জন্য, মানুষকে ভালোবাসার জন্য, মানুষকে সেবা করার জন্য। মানুষকে মানুষ এগিয়ে নিয়ে যাবে, মানুষ মানুষের প্রতি দয়ালু হবে, মানুষ মানুষকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, কেউ কাউকে ঘৃণা করবে না, কেউ কাউকে অপমানিত করবে না। এখানে মানুষের মধ্যে সুস্থ প্রতিযোগিতা হবে, মানুষের মধ্যে পারস্পরিক গঠনমূলক চর্চা হবে। কেউ কাউকে অন্যায়ভাবে কোনো ভাষা ব্যবহার করবে না, কেউ কাউকে গালি দেবে না, কেউ কারো উপরে ছড়ি ঘোরাবে না, কেউ কারো উপরে প্রভুত্ব কায়েম করবে না, কেউ নিজেকে মালিক মনে করবে না, অন্যকে প্রজা মনে করবে না, দাস মনে করবে না। বরং আঠারো কোটি মানুষ আমরা সবাই মিলে এই বাংলাদেশের মালিক, সবার সমান অধিকার। এরকম একটা ইনক্লুসিভ সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী কাজ করছে। জামাত ইসলামীর এই গঠনমূলক কাজকে গঠনমূলকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে, আদর্শ দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে কতিপয় রাজনৈতিক দল জামাতের বিরুদ্ধে অলওয়েজ আজগুবি কাল্পনিক ট্যাগ লাগিয়ে জামাতের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে, জামাতের বিরুদ্ধে অত্যাচার চালিয়ে, নির্যাতন চালিয়ে জামাতের কণ্ঠরোধ করে জামাতকে গলা টিপে দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা করেছিল। কোরআনের ভাষায় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে তিনি প্রজ্বলিত করবেনই। অতীতে আবু জাহেল, আবু লাহাবরা যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে বাধা সৃষ্টি করেছিল, তাকে জাদুকর বলেছিল, গণক বলেছিল, কবি বলেছিল, তার উপরে নির্যাতন করেছিল, তাকে সেবি আবু তালিবে বন্দী করেছিল, তার উপরে পাথর নিক্ষেপ করেছিল, তাকে দেশ থেকে বিদায় নিতে বাধ্য করেছিল। ঠিক তেমনি এই বাংলাদেশের সবুজ ভূখণ্ড থেকে আল্লাহওয়ালা মানুষগুলোকে, নবীওয়ালা মানুষগুলোকে, তাকওয়াবান মানুষগুলোকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো, আল্লামা হযরত মাওলানা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো, প্রফেসর গোলাম আজমের মতো দেশপ্রেমিক আল্লাহওয়ালা তাকওয়াবান মুত্তাকি নেতৃত্বকে, মীর কাসেম আলীর মতো অর্থনীতিবিদকে, আব্দুল কাদের মোল্লার মতো একজন বিশিষ্ট দার্শনিক এবং বুদ্ধিজীবীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তারা মনে করেছিল বাংলাদেশ থেকে তারা ইসলামকে নির্মূল করতে পেরেছে, বাংলাদেশকে তাদের বাপের তাল্লুক হিসাবে কিয়ামত পর্যন্ত বাংলাদেশে তারা উত্তরাধিকার সূত্রে বাংলাদেশকে শাসন এবং শোষণ করবে, এই স্বপ্নে বিভোর ছিল। যা খুশি তাই করেছিল। আয়না করে নিক্ষিপ্ত করে দিনের পর দিন হাত পা বেঁধে ডান্ডা বেড়ি পরিয়ে আমার ভাইদেরকে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল। তারা পাইকারি ধরে গ্রেপ্তার করে জেলে পড়েছিল। আমাদেরকে নামাজ পর্যন্ত পড়তে দেয়নি, রোজা রাখতে দেয়নি, আমাদেরকে শান্তিতে ঘরে ঘুমাতে দেয়নি, আমাদের বাচ্চাদেরকে আমরা সময় দিতে পারি নাই। তারা হেন কোনো অপচেষ্টা নিয়ে যা আমাদের বিরুদ্ধে করেনি, কিন্তু রাকে আল্লাহ মারে কে? আমাদেরকে মারতে চেয়েছিল, আমাদেরকে যাওয়ার আগে নিষিদ্ধ করেছিল, আর বাহাত্তর ঘন্টার মধ্যে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ থেকে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন আল্লাহ। সুতরাং এখন আবার সেই পরাজয়ের জ্বালা সহ্য হচ্ছে না। দাদা বাবুরা, সাইদি সাহেব বলেছিলেন বেশি লাফালাফি করবেন না, এমন জোরে যখনই দেওয়া হবে দাদার বাড়িতে যাই আশ্রয় নিবেন। এখন দাদার বাড়িতে আছেন, আর দাদা বাবুদের প্ররোচনায় তাদের মন্ত্রে উজ্জীবিত হয়ে বাংলাদেশের জনগণের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছেন, জনগণের মধ্যে অনৈক্য তৈরি করার চেষ্টা করছেন। সেই ইন্ডিয়ান বয়ান, সেই আওয়ামী লীগের বয়ান দিয়ে এখনো কিছু লোক ক্ষমতাসীনদের মধ্য থেকেও, কিছু লোক বিরোধী দলের মধ্য থেকেও, কিছু লোক সমাজে লুকিয়ে থাকা সেই আওয়ামী বয়ানকে এখনো জারি রাখার চেষ্টা করছে। এখনো বিভিন্ন সেন্সিটিভ জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা যে তৎপরতা দেখছি, যে বক্তব্য দেখছি, এবং এই জাতিকে ঘিরে আবারও আমরা অশনি সংকেত দেখছি, কালো মেঘের তাবা দেখছি। আমরা বলতে চাই, কোন ষড়যন্ত্র করে অতীতেও আপনারা পার পাননি। আমরা চিহ্নিত করে রাখছি কোথায় থেকে কারা আওয়ামী ভাষায় কথা বলছেন, ফ্যাসিবাদের ভাষায় কথা বলছেন। ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবার জন্য ইনক্লুসিভনেসের নামে আপনারা এখন ইনক্লুসিভনেস চান। আর তিন চারটা ইলেকশন আপনাদের ওই পতিত স্বৈরাচার ফ্যাসিবাদ যে করলো, একটা দলও গেল না, তখন আপনাদের ইনক্লুসিভনেস কোথায় ছিল? এখন ইনক্লুসিভনেস বড় বেশি বোঝেন। এইসব ইন্ডিয়ান ভাষা, আওয়ামী ভাষা যারা ব্যবহার করবেন, জনগণ তাদেরকে চিহ্নিত করে রাখছে। আপনাদের পরিণতিও আওয়ামী লীগের পরিণতির মতো হবে। এই দেশকে আপনারা কোনোভাবে ক্ষতি করতে পারবেন না। এদেশের আঠারো কোটি মানুষের বিরানব্বই পার্সেন্ট মানুষ আল্লাহতে বিশ্বাস করে, মানুষের ইমান মজবুত আছে। আমরা যদি আবার রাস্তায় বেরিয়ে পড়ি, একটা দালালও কোন জায়গায় লুকিয়ে রেহাই পাবেন না। যত বড় ক্ষমতার মালিক হন না কেন, যত বড় গুরুত্বপূর্ণ জায়গায় থাকেন না কেন, দালালি করলে আঠারো কোটি মানুষ আপনাদেরকে রেহাই দিবে না। এজন্য জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি, জাতির বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে নানা ইনিয়ে বিনিয়ে ষড়যন্ত্রিক জাল যারা বিস্তার করছেন, তাদের বিরুদ্ধে একটাই মহৌষধ আছে, একটাই আমাদের কাছে ঔষধ আছে, সেই ঔষধের নাম হলো ইস্পাত প্রাচীর অক্ষর।
আজকে ঐক্যের বিরুদ্ধে যারাই কথা বলবে তারাই ভারতের দালাল, তারাই হায়না, তারাই আওয়ামী ফ্যাসিবাদের দূষর, তারাই তাদের এক্সটেনশন। এই দূষরদেরকে আমাদেরকে চিহ্নিত করে রাখতে হবে। আমরা ইউনূস সরকারকে বলবো, প্রফেসর ইউনূস সাহেব, আপনি চলে যাবেন, রিজাইন করবেন, এটা আপনার মনের খায়েশ অনুযায়ী পারবেন না। আপনি দুই হাজার শহীদ পরিবারকে আগে ডাকেন, তারা কি বলে শোনেন। আহত লোকদেরকে ডাকেন, তারা কি বলে শোনেন। তাদের সুবিচার না দিয়ে, তাদের সন্তানদের হত্যার বিচার না করে দেশে একটি সু সুন্দরভাবে সংস্কার না করে আপনি কিছুদিন দেশ চালাইলেন, এখন কার হাতে দেশ দিয়ে যাবেন? সুতরাং আপনি এই মুহূর্তে চাইলেই আপনি রিজাইন করতে পারেন না, চলে যেতে পারেন না। আপনার ভয়ের কোনো কারণ নাই। এদেশের আঠারো কোটি মানুষের সিংহভাগ মানুষ আপনার সাথে আছে। তবে আপনাকে আরো দৃঢ় হতে হবে। আপনার ছত্রছায়াও যেন কোনো ষড়যন্ত্র না হয়, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনাদের কার্যক্রমকে আরো স্পিড আপ করতে হবে, সংস্কারকে আরো দ্রুত করতে হবে, বিচার আরো দ্রুত করতে হবে, আপনার উপদেষ্টাদের পারফরমেন্সকে আরো ট্রান্সপারেন্ট করতে হবে, রাজনৈতিক দলের সাথে আপনাদের আরো যোগাযোগ বাড়াতে হবে, কানেকশন বাড়াতে হবে। যে কোনো মূল্যে আপনার সরকারকে আরো মাজা সোজা করে দাঁড়িয়ে থেকে ষড়যন্ত্রকারী যেই হোক না কেন, দালাল যেই হোক না কেন, চোখ বুজে ওদেরকে গ্রেপ্তার করে জেলে পাঠাতে হবে। কোন দালাল যাতে বাইরে ঘোরাফেরা করতে না পারে, আপনাকে আরো মাজা সোজা করে দাঁড়াতে হবে। এদেশের জনগণ আপনার সাথে আছে। জনগণ প্রয়োজন হলে রাস্তায় নেমে সেটি প্রমাণ দিবে জনগণ যে আপনার সাথে আছে। আপনি যে টাইম বলেছিলেন ডিসেম্বর থেকে জুন, আপনার সময় আপনি রক্ষা করুন, আপনার ওয়াদা আপনি রক্ষা করুন। এই সময়ের ভিতরে সব সংস্কার এবং বিচার শেষ করে আপনি এই সময়ের মধ্যে নির্বাচন দিয়ে fair, free, credible, level playing field নিশ্চিত করে এক দলের জায়গায় আরো কয়েক দলের প্রশাসনিক লোক, নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন উঠেছে। নির্বাচন কমিশন আপনাদেরকে আরো পরীক্ষা দিতে হবে। আপনারা পরীক্ষা এত তাড়াতাড়ি ফেল করলে আরো দাবি কিন্তু উঠবে। প্রশাসনের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকা আওয়ামী দোসর বাহিনীকে ক্লিন করে ওখানে দেশপ্রেমিক প্রশাসনিক কর্মকর্তাদেরকে বসাতে হবে, যারা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না, কারো প্রতি পক্ষপাতিত্ব করবে না।
এত বড় বিপ্লবের পরে, এত রক্তপাতের পরে দেশে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে নির্বাচন কমিশন হোক অথবা সিভিল প্রশাসনের লোক হোক অথবা জনপ্রশাসনের লোক হোক, কোন এক জায়গা থেকে একজন ব্যক্তি যদি বায়াস হন, বায়াসনেস করন, দুইটা গজব আপনার উপরে পড়বে। একটা রব্বুল আলামিনের পক্ষ থেকে আসমানি গজব হবে, আর দ্বিতীয় হলো জনগণের ধিক্কার আর ঘৃণায় আপনারা থুতু নিক্ষেপে এই বাংলাদেশে জনগণের থুতুর দ্বারা আউট হয়ে যাবেন, বোল্ড আউট হয়ে যাবেন। কেউ দালালি করতে পারবেন না, নির্বাচন নিয়ে কোনো বায়াসনেস করতে পারবেন না। স্ট্রেটলি এক আল্লাহ ছাড়া আর আঠারো কোটি মানুষের স্বার্থ ছাড়া কোন দলের প্রতি যদি বিন্দুমাত্র বায়াসনেস করেন, আপনাদের পরিণতি হবে হাসিনার চাইতেও ভয়ানক পরিণতি। আপনারা কি পরিমাণ লাঞ্ছনার জিল্লতের শিকার হবেন এখন এটা কল্পনাও করতে পারবেন না। সুতরাং সবাইকে হুঁশিয়ার হয়ে যান। প্রশাসনের কোন জায়গা থেকে কোন দলের পক্ষে নতজানু ভূমিকা রাখলে পরিণতি ভয়াবহ থেকে ভয়াবহ হয়ে যাবে। আমরা জামাত ইসলামী এই সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি দেশের বৃহত্তর স্বার্থে। আমরা জামাত ইসলামী সব সময় কল্যাণের পক্ষে, শান্তির পক্ষে, সুন্দরের পক্ষে, ধৈর্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, রাষ্ট্রের জনগণের নিরাপত্তার পক্ষে। আমাদের ধৈর্যকে কেউ দুর্বলতা ভাববেন না, আমাদের আল্লাহর দেওয়া শক্তিকে কেউ দুর্বলতা ভাববেন না, আমাদের ভদ্রতাকে, নমনীয়তাকে, শৃঙ্খলাকে কেউ আন্ডারমাইন করবেন না। তাহলে এদেশের জনগণকে সাথে নিয়ে আমরা যদি ময়দানে চলে আসি, তাহলে হাসিনা যে করুণ পরিণতি ভোগ করেছে তার চেয়ে ভয়াবহ করুণ পরিণতি সংশ্লিষ্টদেরকে ভোগ করতে হবে। ভাইরা, আসুন, জামাত ইসলামীর মতো একটি দলে আপনারা নতুন করে যারা এসেছেন, আমরা স্বাগতম জানাচ্ছি। আপনারা কোরআন অধ্যয়ন করুন, হাদিস অধ্যয়ন করুন, সাহিত্য পড়ুন, নামাজ পড়ুন, রিপোর্ট রাখুন, আপনারা জনগণের সাথে মিশে যান। জামাতের চার দফা কর্মসূচি জনগণের কাছে তুলে ধরেন, জামাতের সমাজসেবামূলক কাজগুলোকে, জনসেবামূলক কাজগুলোকে জনগণের কাছে তুলে ধরে এদেশের আঠারো কোটি মানুষকে এদেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করুন। আজকে একটি মাত্র দল আছে যার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী, যারা ক্ষমতা লোভী না, যেন তেন ভাবে ক্ষমতায় যেতে চায় না, ক্ষমতার জন্য পাগল না, ক্ষমতা যাওয়ার জন্য পাগল না। ক্ষমতা যদি আল্লাহ দেন, আল্লাহর ইচ্ছা হয়, ইনশাআল্লাহ জামাত ইসলামী জনগণের দোয়া এবং সমর্থনে ক্ষমতায় যাবে।
পাঁচ বছর বাংলাদেশের ক্ষমতা যদি এদেশের জনগণ আমাদের হাতে তুলে দেয়, দেখবে জনগণ কিভাবে আমরা বেকার সমস্যার সমাধান করি, কিভাবে আমরা সমাজের শৃঙ্খলা ফিরিয়ে আনি, কিভাবে সমাজের প্রত্যেকটা নাগরিককে আমরা সম্মান দেই, কিভাবে নতুন নতুন কলকারখানা, নতুন নতুন কর্মসংস্থানের আমরা ব্যবস্থা করি। সবচাইতে বড় কাজ আমরা করব দুর্নীতিকে জেটিয়ে বাংলাদেশ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে বিদায় করে দিব। দুর্নীতিবাজদের কোনোভাবেই আমরা ক্ষমা করব না। প্রয়োজনে দুর্নীতিবাজরা তওবা করে ফিরে আসলে এদেরকে আমরা পুনর্বাসন করব, এদেরকে আমরা ভালো কাজ তুলে দিব। সততার সহিত কাজ করলে তাদেরকেও আমরা কাজে লাগাবো। কিন্তু কোনো দুর্নীতি বাংলাদেশে আর চলবে না, ঘুষ চলবে না, আদালতে কোনো বিচারহীনতার কার্যক্রম চলবে না। আদালতে মানুষ ন্যায় বিচার পাবে, পার্লামেন্টে হইচই করে সময় কাটানো হবে না। দেশ গঠনের জন্য নতুন নতুন আইন তৈরি করা হবে। পার্লামেন্টে দলমত নির্বিশেষে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে আমরা জায়গা করে দিব। এই জন্য আমরা বলেছি পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি হইলে মৌরসি প্রথা ভেঙে যাবে, আমি আর মামু খামু এইসব বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে প্রত্যেকটা রাজনৈতিক দল পার্লামেন্টে যাবে, সবাই মিলে পার্লামেন্টে বসে আমরা কথা বলবো, সবার প্রতিনিধিত্ব থাকবে। আজকে কিছু কিছু দলের ভাবনা শুধু আমি কামু, আমি আর মামু কামু, আর কেউ খাবে না। এই আমু আর মামুর কারবার এখানে আর চলবে না। সুতরাং পিআর পদ্ধতি চালু করতে হবে। শুধু উচ্চ কক্ষে পিআর হলে চলবে না, নিম্ন কক্ষের যে তিনশো পুরুষ আর একশো মহিলা বলেছেন, এই চারশোই পিআর পদ্ধতিতে করতে হবে। তাহলে একটা ব্যালেন্স পার্লামেন্ট প্রতিষ্ঠিত হবে। তাহলে ওই নমিনেশন কিনার যে যে চক্রান্ত, নমিনেশন কিনার যে কালো টাকার মালিকদের যে দৌড়াদৌড়ি, ওটা বন্ধ হয়ে যাবে। হুন্ডার কার্যক্রম বন্ধ হয়ে যাবে, গুন্ডার কার্যক্রম বন্ধ হয়ে যাবে, ভোট সেন্টার দখল করার কার্যক্রম বন্ধ হয়ে যাবে। না, আমাদের খেয়াল আছে তো ভাই, আমাদের হাতে গড়ি আছে না, আর এখানে লোকেরা আছে না, ঠিক আছে। সুতরাং চল্লিশে আজান এখনো তিরিশ বাজছে, সবর করে। সুতরাং জামাত ইসলামের মতো একটি দল, যারা নির্লোভ নির্মোহ, যারা শুধু মানবতার কল্যাণে কাজ করে, এই দলকে এদেশের জনগণ যত তাড়াতাড়ি চিনবে, গ্রহণ করবে, রাজনীতিতে যে বিভেদ, রাজনীতিতে চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ, এগুলো সব চিরতরে নির্মূল হয়ে যাবে। এই জন্য সবাই এমনি এক দল আর এক দলের সাথে সম্পর্ক খারাপ, এক দলের মধ্যে বিশটা গ্রুপ, কিন্তু জামাতের প্রশ্নে সব এক হয়ে যায়। কারণ সব চোরেরা মনে করে যে আর যাই হোক চুরে চুরে দুস্তি থাকুক, কিন্তু জামাত আইলে তো আমরা কেউ আর চুরি করতে পারবো না।
এটা জনগণ টের পেয়ে গেছে। অতএব আগামী নির্বাচনে দেশের জনগণ জামাতকে তাদের এক নাম্বার চয়েসে রাখবে ইনশাআল্লাহ। জনগণকে জামাতের কর্মসূচি বোঝানোর জন্য যে ঘরে ঘরে যাওয়া দরকার, দোকানে যাওয়া যাওয়া দরকার, রাস্তাঘাটে, বাসে, হাটে ঘাটে, মাঠে আপনারা নিজেদেরকে মেলে ধরা দরকার, উচ্চকিতভাবে কোরআনের দাওয়াত দেওয়া দরকার, আল্লাহর আইনের পক্ষে কথা বলা দরকার। মানব রচিত মতবাদ, এটা যে জাহিলি মতবাদ, এটা আল্লাহ বিরোধী মতবাদ, নবী বিরোধী মতবাদ, কোরআন বিরোধী মতবাদ, এটা যে গ্রহণ করলে কোনো কল্যাণ হবে না। এই দাওয়াত নিয়ে ঘরে ঘরে কষ্ট করার জন্য, ত্যাগ স্বীকার করার জন্য, জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য একদিকে বই বিতরণ করবেন, মানুষকে উপহার দিবেন, উপঢৌকন দিবেন, মানুষকে বুকে জড়ায় ধরবেন, মানুষকে খাওয়াবেন, অন্যদিকে আপনাদের চরিত্র দিয়ে, মুআমালাত দিয়ে, ব্যবহার দিয়ে মানুষের মন জয় করে দলে দলে জনগণকে জামাত ইসলামীর পতাকা তোলে শরীক করার জন্য যে কষ্ট দরকার, মেহনত দরকার, ত্যাগ দরকার, সেটা করতে আপনারা কি রাজি আছেন? কাকে রাজি আছেন দেখি? প্রতিদিন দশ জন, বিশ জন, ত্রিশ জন লোককে আপনারা গণসংযোগ করবেন, দাওয়াতি কাজ করবেন, বই বিতরণ করবেন, দুনিয়ায় আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করে দিবেন, আপনাদের নেতৃত্বের কোয়ালিটি বাড়বে, আপনাদের গ্রহণযোগ্যতা বাড়বে, আর জনগণ স্বস্তি পাবে, জনগণ সঠিক ঠিকানা খুঁজে পাবে, জনগণ তাদের ইহলৌকিক সমস্যার সমাধান এবং পারলৌকিক মুক্তির সন্ধান খুঁজে পাবে। সেজন্য আরো ত্যাগ এবং কোরবানির মানসিকতা নিয়ে জামাত ইসলামের দাওয়াতকে, ইসলামের দাওয়াতকে জনগণের কাছে তুলে ধরার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব, সর্বশক্তি প্রয়োগ করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, আর দেশ বিরোধী আর দেশ বিরোধী চক্রান্তের ব্যাপারে যদি আমরা ডাক দিই, আপনাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে, শাহবাগের দিকে অথবা যে কোনো জায়গায় জনগণকে সাথে নিয়ে লাখো লাখো জনতা দেশদ্রোহীদের বিরুদ্ধে, ওই দালালদের বিরুদ্ধে ঘেরাও দেওয়ার জন্য যদি আপনাদেরকে সারা বাংলা, বিশেষ করে ঢাকাকে অচল করে দেওয়ার জন্য আপনাদেরকে জনগণকে সাথে নিয়ে যদি মার্চ করার আহ্বান জানানো হয়, আপনারা কি সেটা করার জন্য প্রস্তুত আছেন? সুতরাং প্রস্তুত থাকবেন, কোন দালালকে আমরা ছাড় দেব না। সুতরাং সবাইকে আমার পক্ষ থেকে আবারও শুকরিয়া এবং মোবারকবাদ জানিয়ে, বিশেষ করে আয়োজকরা এই ধরনের মেঘলা দিনে, বৃষ্টিমুখর দিনে এত চমৎকার একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে যার যার এলাকায় চলে যাব। এই বাংলাদেশ হবে আল্লাহর সার্বভৌমত্বের বাংলাদেশ ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা ইনশাআল্লাহ কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠায় সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমাদের সকলকে আল্লাহ তাআলা রহম করুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।